Hello friends, welcome to my new vlog. তো বন্ধুরা, আমরা আজকে গেছি বহুত বহুত ইম্পর্টেন্ট জায়গা। মানে আমি অ্যাকচুয়ালি বিজনেস কি বিজনেস করি ওটা আপনাকে দেখাবো আজকে। অ্যাকচুয়ালি এতদিন আমি কই নাই যে কি বিজনেস করি। তো বন্ধুরা আজকে বাস্তবে দেখবেন। এই দেখেন আমরা গেতেছি এই জায়গায়, যাই হোক অনেক জায়গা কমো যে আসলে কি বিজনেস করি। তো বন্ধুরা ভিডিওর হাতে লাগে থাকেন, ভিডিও আজকে বিরাট মজা হবো। আর আমরা কত দূর গেতেছি সেটাও দেখাম, আর সামনে কিরম ভালো রাস্তা কিরম খারাপ রাস্তা এটাও দেখাম। তো বন্ধুরা এই যে আমরা ভিআইপি রাস্তা, ভিআইপি রাস্তাতে আমরা ফার্স্ট শুরু করলাম। আমি আর হাতে আছে বাইটি, আমরা দুজনে গেতেছি আজকে। তো বন্ধুরা বিকালের দিক দিয়ে আয় পড়ছে, এদিকে বেলা ওই একদম নিচে গেছে, এই যে দেখেন। আর এই যে যেটা রাস্তার কথা কইছিলাম, এই যে দুই সাইডে পানি, ওই যে আমরা মানুষ পাড় দিতেছে। তো বন্ধুরা আমরা এই রাস্তা এটা, এই দেখেন এই যে ভিআইপি রাস্তা, এই যে দলঙের ঘুরে এরকম করে ভেঙে গেছে গা। বললাম না যে তামাম ভালো রাস্তা দেখামো, এটা এইটা রাস্তা। দেখেন বন্ধুরা এই যে সেই ভাঙ্গা রাস্তা যেটার কথা ফার্স্টে কইছিলাম, এই দেখেন যেটা গাড়ি নেওয়া প্রায় অসম্ভব। তো বন্ধুরা সবচেয়ে বড় একটা বস্তু দেখাম আপনাকে। এই যে দেখেন বিল জায়গায় কি পরিমাণে এই বেট বেট হয়, বেট মানে হাবলা, রঙা হাবলা। এইটা এটার একটা গুণ আছে, সকালে ঘুমের থেকে উঠবেন দেখবেন গুড মর্নিং করতেছে, এরকম সুন্দর করে ফুলে থাকবো, মানে পাথরের মধ্যে খালি ফুল আর ফুল দেখা যাবো। তখন রোদের সময় যার জন্য চাপে রয়েছে, দেখেন পাতা কি সুন্দর, এনে পানি আছে পানি আছে বলে বুঝাই যায় না। এ দেখেন এটা খুব সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। তো বন্ধুরা দেখেন আমরা অলরেডি বহুত খানিক দূর আয় পড়ছি, প্রায় আধা রাস্তা আইছি। আমরা নিয়ে আইছি টমটম, এই যে দেখেন এই যে টমটম মানে পিলপিলি, মজার একটা নতুন কোয়ালিটির পিলপিলি যেটা বেরিয়েছে ওটা নিয়ে আইছি আমরা। মাল নিবেন নিয়ে যাবো। এই যে বাইটি চালাইতেছে, ড্রাইভ করতেছে, মজা, হালকা হালকা বাতাস। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিও। বন্ধুরা আমাদের সেই সুপরিচিত খরা জাল, এই দেন খরা জাল, এই দুই সাইডে জঙ্গল।
মাঝামাঝি ছোট্ট একটা বিল বেরিয়ে গেছিল, এই যে এরকম করে ওই বিলের মধ্যে খরা জাল। তো বন্ধুরা দেখেন এই যে আমরা যে পিলপিলি নিয়ে এসেছি না, অল্প মানে পার্কিং করছি, পিলপিলি পার্কিং করে অল্প জিরাবেন নিয়ে গেছি, রেস্ট নিছি। তো দেখেন চারমরকার মানে সিনারি যেটা কি মজার একটা দৃশ্য। তো দেখতেছেন মধ্যে রাস্তা আর দুই সাইডে জঙ্গল দিন না, বিরাট মজার একটা দৃশ্য হয়। এই দেখেন এই জায়গায় লেখা এই আগের যুগের কথা মনে পড়ে যায়, যেমনি আগে চারিমোড়া বলে খালি জঙ্গলে থাকছে, মানুষের বসতি একদমই কম ছিল। এই দেখেন এই যে ভাঙ্গা ঘর আছে ওই যে। বন্ধুরা ফাইনালি আমরা গেলাম জামলাই। তো জামলাই পাথার দেখেন বিরাট বিশাল একটা পাথার, আর দুই সাইডে যেটা মজার দৃশ্য, এই দেখেন পানির মধ্যে ডুবে রয়েছে, পানির মধ্যে ওই মেটেকা হয়ে রয়েছে। বিকাল তিনটা তিনটা পার হয়ে গেছে, তিনটা কোথায় পার হয়েছে তাই না বেটি? তিনটা পার হয়ে গেছে, কিন্তু রোদ কমতেছে না আজকে। তো দেখতেছি না এই যে মেটাকার বিল, মানে মেটেকা মানে ওই হাবলা, হাবলার বিল, চারি মোড়া একই অবস্থা।
পাঁচশো টাকা কি করছে আগের মাইনাস পাঁচশো টাকা।
তো বন্ধুরা দেখতেছি না যে আমি যে বিজনেসের কথা কইছিলাম, আমি অ্যাকচুয়ালি এই বিজনেস করি।
আর এই সিম্পলের মধ্যে বা যা হয় কি করে বলে মাইনাস করে সিম্পল সাতটা তুলে
এই দেখেন এই যে চকলেটের বয়ম চামিন না, চকলেট খাওয়ার মাল, তারপর ওই মিক্সার বিস্কুট, এগুলারই বিজনেস করি বন্ধুরা।
চারশো পঞ্চাশ টাকা আগে ছিল, তারপরে দুশো কুপনে
কাজ করে আমার বিজনেসের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি হোলসেল করি যাতে ভবিষ্যতে বড় হয়ে আসি।
পাঁচশো টাকা।
তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি এখন যা নেক্সট মাসের জন্য দিব।
তো দেখা হইতেছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।